लूट ले तू दिल लूट ले, नैनों का कैमरा जूम करके।
দর্শক, শাকিব খান এখন কোথায়, শাকিব খান কবে বরবাদে শুটিংয়ে যাবে এবং সবকিছু মিলিয়ে আপনাদের প্রশ্ন, আপনাদের জানতে চাওয়া দিনকে দিন অনেক বেড়ে যাচ্ছে। তো ভাবলাম এটা নিয়ে একটু কথা বলি, শাকিব খানের আপডেটটাই আপনাদেরকে দেই, যাতে করে আপনারা একটু হলেও শান্তিতে নিঃশ্বাসটুকু নিতে পারেন। এই মুহূর্তে শাকিব খান মালয়েশিয়াতে আছেন। আমরা সবাই জানতাম যে তিনি একটা অনুষ্ঠানে 2 দিনের সফরে মালয়েশিয়ায় যাবেন এবং থাকবেন। তো সেখানে তিনি আছেন। তারপর আসলে শাকিব খান কোথায় যাবে, কি হবে তারপর, এটাই তো প্রশ্ন। ওকে, চলুন বলে দেই আপনাদেরকে সবটাই। মালয়েশিয়া সফর শেষে শাকিব খান উড়াল দেবে কাতারের উদ্দেশ্যে। কাতারে তিনি কি করতে যাচ্ছেন? কাতারে তিনি সবচেয়ে বড় সম্মাননা পেতে যাচ্ছেন, বাংলাদেশকে সম্মানিত করতে যাচ্ছেন। ঠিকই শুনছেন আপনারা, কাতারে একটা বিশাল বড় অনুষ্ঠান আয়োজন করা হবে, যেখানে পুরো বিশ্বের বড় বড় সেলিব্রিটিরা থাকবে। এবং এই অনুষ্ঠানটা কোথায় হচ্ছে জানেন? কাতারের সেই বড় স্টেডিয়ামটা, যেখানটাতে ফুটবলের বিশ্বকাপ ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল, সেই বড় স্টেডিয়ামটাতে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। সেখানে বাংলাদেশ থেকে মনোনীত করা হয়েছে আমাদের মেগাস্টারকে। We are really so proud of you, Shakib Khan. এবং আশা করি যে এটা শুধুমাত্র সাকিবিয়ান না বা শিল্প সংস্কৃতির সংশ্লিষ্ট মানুষজন না, এটা সারা বাংলাদেশের বাঙালিদের জন্যই অনেক বড় সম্মানের। বাংলাদেশ থেকে মেগাস্টার শাকিব খান নিজের দেশের শিল্প সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করতে সেখানটাতে যাচ্ছে এবং তার পরপরই তিনি তার শুটিংয়ে অংশগ্রহণ করবেন। এখন আপনাদের নিশ্চয়ই কথা হতে পারে, তাহলে শুটিংটা কবে হবে, আবার বিপিএল আছে। একটু আস্তে আস্তে চিন্তা করুন না, মাথায় এত প্রেশার কেন নিচ্ছেন? মেগাস্টার শাকিব খান 25 বছর ধরে কাজ করে যাচ্ছে এবং তিনি এই জায়গাটাতে আছেন। তিনি খুব ভালো করে জানেন কখন কোন সময় তার কি করতে হবে, তার প্রত্যেকটা সময় কিন্তু সেট করা। এবং শুধুমাত্র তারই যে সেট করা তা না, যেহেতু এটার সাথে বরবাদ জড়িত, তো বরবাদের যে প্রডিউসার আছে তিনিও কিন্তু খুব ভালো করে জানেন যে শাকিব খান এই এই জায়গাগুলোতে যাবে। তাই বরবাদের শুটিংটা সেভাবেই সেট করা হয়েছে। এই মাসের ঠিক শেষের দিকটাতেই শাকিব খান উড়াল দেবে মুম্বাইতে এবং সেখানে তিনি তার যে অংশের শুটিংটা আছে সেটা কমপ্লিট করবে। তার অংশের শুটিং কিন্তু সেই যে আবার 1 মাস ধরে করতে হবে, 20 দিন ধরে করতে হবে, ব্যাপারটা এরকম না। আমি আপনাদেরকে হিন্টস দিয়েই দিলাম যে 1 মাসও না, 20 দিনও না, খুব অল্প কিছু অংশের শুটিংই বাকি আছে। বুঝতেই পারছেন যে এই মাসের শেষের দিকটাতে কিন্তু তিনি শুটিংয়ে অংশগ্রহণ করবেন এবং ইধিকা পলও থাকবে। বিপিএলে তার টিম খেলবে, তিনি যেখানেই থাকুন না কেন তার অ্যাপ্রিসিয়েশন, তার সাপোর্ট সবটা কিন্তু তার টিম জুড়েই থাকছে। তো তিনি অবশ্যই সেই ম্যাচগুলোতে অংশগ্রহণও করবে, সবটাই তার প্ল্যান করা মাফিকই হবে। আশা করছি এই যে পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তাই কিছু মানুষ যারা কিনা বিভ্রান্তি ছড়ায়, সেই মানুষগুলোর কথায় নিজেরা বিভ্রান্ত হবেন না, নিজেরা বোকা প্রমাণিত হবেন না। এই মানুষটা জানে তাকে কখন শুটিংয়ে যেতে হবে, তাকে কখন বিপিএল এর ম্যাচে যেতে হবে, সবটাই তিনি জানেন। তাই আমার মনে হয় যে আমরা একটু টেনশনটা কমই করি, বরঞ্চ এনজয় করি বেশি। টাটা।